শুধু পানিতে থাকা এমন কিছু ইনডোর প্ল্যান্ট যেগুলো দিয়ে আপনি রুম সাজাতে পারবেন, সেগুলোর মধ্যে ফিলোডেন্ড্রন, হার্টলিফ এবং মানি প্ল্যান্ট অন্যতম। আমার এই রুমটাতে আগে অনেক গাছ ছিল, যেহেতু এটা আমার এখন পড়ার রুম এজন্য গাছের পরিমাণ কমাই দিছি। আমি কয়েকদিন পর পর এভাবে পট ক্লিন করে দিই যাতে গাছের রুটের কোনো সমস্যা না হয়। যেহেতু অ্যালগি যদি জমে যায় তাহলে শিকড় পচে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। কাঁচের পটগুলোতে বেশিরভাগ সময় কাটিং আমি রেখে দিই, কাঁচের পটে কাটিং অনেক ভালো থাকে, এজন্য সবগুলোর এখন বেসিনে নিয়ে আসছি। আর এই স্পাইডার প্ল্যান্টটা আমি কয়েকদিন পর পর এভাবে স্প্রে করে দিই পাতায়। আর আমি রুট ক্লিন করার সাথে পাতাগুলো পরিষ্কার করি, যেহেতু এখন ধুলোবালি অনেক বেশি পড়ে পাতার মধ্যে, পাতার গ্লেজ যেটা থাকে ওটা নষ্ট হয়, প্লাস সালোক সংশ্লেষণের একটু সমস্যা দেখা দেয়। আমি এরকম করে পানিতে মানি প্ল্যান্টও রাখি, গোল্ডেন পথস যেটা ওইটা, কিন্তু ভেরিগেটেড কোনো গাছ আমি এরকম পানি দিয়ে রুমে রাখি না, যেহেতু ওইগুলোর কালার নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, প্লাস গোড়া পচে যায়। আগে অনেকবার রেখে দেখছি। আমি সাজেস্ট করব রুমে রাখার জন্য বেস্ট হচ্ছে ফিলোডেন্ড্রন বার্লে ম্যাক্স, যদি জানালার পাশে রাখতে পারেন, কমন যেটা ওইটা, আর গোল্ডেন পথস, মানি প্ল্যান্ট যেটা নর্মাল মানি প্ল্যান্ট ওইটার কথা বলতেছি। এবার যেটা হ্যাঙ্গিং পটের মধ্যে ছিল ওইটার পালা। পানিগুলো কয়েকদিন পর পর ক্লিন না করলে এগুলো এরকম ময়লা হয়ে যায় আর দেখতে অনেক নোংরা লাগে। আমি এখানে কয়েক ধরনের পথস রাখছি। এখানে ফিলোডেন্ড্রন ব্রাজিল আছে, কমন গোল্ডেন মানি প্ল্যান্টটাও আছে, আবার ফিলো হার্ট প্ল্যান্টটাও আছে। আমি কয়েকদিন পর পরই প্ল্যান্ট এভাবে চেঞ্জ করি, রুট গজাইলে মিডিয়াতে নিয়ে রেখে আসি, আবার কাটিং এনে পানিতে বসাই। এগুলো নাইস ডেকোরেটিভ আইটেম হিসেবে অনেক ভালো। এক হাতে মোবাইল নিয়ে আর এক হাতে ভিডিও করার ব্যাপারটা অনেক কষ্টকর, তো আমি একটু পরে আবার সবগুলো গুছিয়ে রাখছি। গুছিয়ে এগুলো এবার রুমে নিয়ে যাব। পানি যখন একদম শুকিয়ে।